দেয়, নেতার টেলিফোনে আসামি ছেড়ে দেয়, চেয়ারম্যান মেম্বারের টেলিফোনে আসামি ছেড়ে দেয়, এমপি মন্ত্রীর টেলিফোনে আসামি ছেড়ে দেয়, কিন্তু আল্লাহর দারোগা আজরাইল যেই দিন আমার আপনার দুয়ারে আসবে, কারো টেলিফোনে আজরাইল এক ইঞ্চিও লড়াচড়া করবে না। যাদের সাথে যার সাথে দেখা হয়েছে তারই কবরে ফেলাইয়া দিছে, একজনকেও বাঁচতে দেয় নাই। এমন এক কবরে নিয়ে ফেলাইছে, এটা আরেক আরেক নাম যদি বলি এটা হাজতখানা। অনেক বড় না, লম্বা চওড়া না, অনেক গভীর না, অনেক লম্বা না, মাত্র সাড়ে তিন হাত গভীরতা, সাড়ে তিন হাত লম্বা, ওরকম দুই আড়াই হাত পাশে, দুই আড়াই হাত গর্ত। এই ছোট্ট গর্তের ভিতরে মানুষ ঢোকার পরে কুড়িগ্রাম থেকে যারা সৌদি আরব আমেরিকা আছে এইখান থেকে যোগাযোগ করা যায়। ঘরের পিছনে বাজারে গোরস্থানে বাবা মার লাশ ফেলাই আসছি, বছরের পরে বছর যায়, একদিনও যোগাযোগ করা যায় না। কথা ঠিক না বেঠি? কেন ভাবি না, কেন চিন্তা করি না? দুনিয়ার এই রং তামাশায় আমাকে আপনাকে আখেরাতকে ভুলাইয়া দিছে। তবে মনে রাখবেন, দুনিয়ার রং তামাশা যতই হোক, দুনিয়ার রং তামাশা দিন দিন বাড়তে থাকবে, আমি আর আপনি কিন্তু থাকবো না। দুনিয়া কি মজা হারগিজ কম না হোঙ্গে, দুনিয়া কি মজা হারগিজ কম না হোঙ্গে, চর্চা এহি রহেঙ্গে আফসোস হাম না হোঙ্গে। আল্লাহর বান্দারা, দুনিয়ার মজা দিন যাবে আর বাড়বে, দিন যাবে আর বাড়বে। কুড়িগ্রাম শহরে বিশ বছর আগে আজকে যা পাওয়া যায়, বিশ বছর আগে এত জিনিস পাওয়া যায় না, এত আধুনিক ছিল না। বিশ বছর পরে কুড়িগ্রাম শহর আরো আধুনিক হবে, কিন্তু যেই দিন আরো বেশি আধুনিক হবে সেই দিন হয়তো আমি আর আপনি আর থাকবো না। ঠিক না বেঠি? আল্লাহর বান্দারা, পঁচিশ তিরিশ বছর আগে মোবাইল ছিল না। যারা তিরিশ বছর আগে মারা গেছে তারা মোবাইলের মজা পায় নাই। আমরা মোবাইলের মজা পাইতেছি।
ষাট সত্তর বছর আগে এরকম বিমানে সৌদি আরব যে হজ করা যায় না, একশো বছর আগে দুই মাস ভরে জাহাজে যাইয়া জেদ্দা ওই সমুদ্রের পারে নাইমার পরে মক্কা শরীফে যাওয়া লাগছে। ওই দিনে যারা হজ করে মারা গেছে তাদের কবরে নিয়ে যদি বলেন ছয় ঘন্টায় জেদ্দা যাওয়া যায়, বিশ্বাস করবে? কথা হয় না। ছয়।